প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জের একটা করে দামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কামন চলো বাড়িটাকে উড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর বাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার ম্যানিকুইন কোথায় বাথটবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ির সামনেই বসে

ও মাই গড মনে হয় না মেনি বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাওবি সারা রাত ধরে বাড়িটা জ্বলেছিল তার সঙ্গে সমস্ত মেনি কুইন্স গুলো পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দড়ি টানাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনোভাবেই হারতে পারে না আমরা নিশ্চয়ই হারব না আমরা হারব না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল থ্রি

তোমরা বাস থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ আরে হর্ন বাজে মনে হচ্ছে আমরা এখন গিয়ে নিচে তদন্ত করব বাসগুলো এখন কি অবস্থায় রয়েছে ও গড ও নো আমি আর নিচের দিকে দেখব না আরে তুমি নড়ছো কেন আমি নড়ছি কোথায় আমরা পৌঁছে গেছি ও মাই গড একটু এটা দেখো বাস কি কোনো ভাবলো ট্যাঙ্কে হারিয়ে দেবে আমার মনে হয় না ও এটা ভেবেছে পরে এই ভিডিওতে ওই ট্র্যাকের উপর দিয়ে একটা ট্রেন আসবে আর ঠিক এখানে এসে পড়বে কিন্তু সেটা করার আগে এখানে আছে পঞ্চাশ হাজার ডলার আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টিএনটি আর এ হলো কেমন আছে বন্ধুরা একটু ক্রেটার দিকে তাকাও রে বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএনটির মাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানোটা কি সে হ্যাঁ কিচ্ছু হবে না এই নাও আমার কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই 50000 ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কাট ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই টিএনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য গুড লাক ঠিক আছে চলো এই 50000 ডলার নিজের করে নেওয়া যাক আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে 12টা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে 20000 পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে জন্য যথেষ্ট নয় ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িতেই র‍্যাম্প থেকে উড়বে আমার মনে হয় গাড়িটা সবগুলোকে বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গ্যাস করলে একটু তো ঠিক করে করো এখন এনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হে ও আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ও ওকে 3 2 1 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা দেখছে আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও মাই মাইকোট

স্বাভাবিকভাবেই মানে কুইন্টার বেঁচে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল পঞ্চাশ হাজার ডলারকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনামাইট এটা কিচ্ছু করতে পারবে না তুমি আমাদের আসার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনডি টাকে ডবল করে দিই ডলারও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনডি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিচ্ছু পাবে না এক্সেপ্ট করে নাও এক্সেপ্ট করে নাও

আমরা সব মিস্টার বিস ডট থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল সরে যাও সরে যাও এখন আমরা মিস্টার বিস স্টোর ও মাই ও এটা কি আমরে এক্ষুনি মরেছি চিত আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয় ওকে দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন অনলাইনে এখন অবধি সব থেকে বাজে থ্রো এটা

আমি উইলের টাকা টিএনটি ডবল করে দেবার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট্রেস বানিয়েছে তাতে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রেস দিয়েছে একটা সিঙ্গেল ব্লক ওয়াল করেছে আরো বেশি ম্যাট্রেস দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক ওয়াল করেছে তাতে থার্টি টু থাউজেন্ড পাউন্ডস ওয়াটার আরো দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি অ্যাকচুয়ালি আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাই করতে পারবে না কি Hey Jimmy! আমি আমার ফেস্টিভালস কী করে উড়িয়ে দিতে পারি? এটাই তো ব্যাপার। 3টি ডবল করে দেওয়ার পর আমরা বাংকারে চলে গেলাম এটাকে উড়াবার জন্য। আমি 1200 ভিডিও থেকে নাম্বার 40 কে নিয়ে এসেছি এই TNT গুলোকে ওড়াতে সাহায্য করতে। তুমি এই বাটনের ইনচার্জ। এখনই কিছু ডিপো না জানো? Oh এবার আসল সময়। যখনই তুমি রেডি হবে এক নাম্বার বাটনটা টিপে। আমি নার্ভাস। ওহ ওহ ওহ! মাই গড! টাকাগুলো নিশ্চয় নষ্ট হয়ে গেছে ও মাই গড় ধর মেঘটার দিকে দেখো আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলার আছে তো না আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকাগুলো উঠবো সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব চলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যেয়ে আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়োচ্ছ কেন কারণ ও দৌড়োচ্ছে ও মাই গুড আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি ডলার গুলো আমরা গুনলাম আর বিস্ফোরণের পরে নাইনটি ফাইভ ডলার বেঁচে নাইন ডলার জন্য চলো এবার দেখা যাক আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিডের ট্র্যাকের উপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এটা ট্রেনের সব থেকে সেম জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভ্যাল বারকে রেখে দিলাম ফ্রন্ট সিটে বন্ধ করো ফেস্টিভ্যাল খাও সারা অপেক্ষা এই মুহূর্তটার জন্য এটা চলেছে কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে আমার সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস এটা মজা করছো নিশ্চয়ই আমার বেছে নেই ভার্সেস গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করে যাক বিস্ফোরণ দিয়ে